হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। প্রথমে আপনাদের সামনে রেসিপিটা নিয়ে আসলাম, এটা হচ্ছে French toast. তো প্রথমে বাটারটা দিয়ে নিলাম, দেখে নিয়েছেন। তো এখন ব্রেডটাকে সসে চুবিয়ে দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তো এটা ঘি দিয়ে ভাজা হচ্ছে সম্পূর্ণই, দেখুন এটার পুরাই জোস। উল্টিয়ে পাল্টিয়ে, এটা হচ্ছে French toast. তো দেখতে থাকুন, পাশে থাকুন। আর এটা হচ্ছে সাথে আরও দুইটা তিনটা কেক বানাবো, তো দেখতে থাকুন। এটা হচ্ছে সিগনেচার আর এটা হচ্ছে লাগোসা। তো প্রথমে লাগোসাটাকে একটু সিদ্ধ করে নিলাম, আর ফ্রেঞ্চ টোস্টটাকে যখন দিয়ে রেখেছি এটাকে উল্টাতে পাল্টাতে হবে। আর এটা হচ্ছে Blueberry cheesecake. তো আর আবার উল্টে দিলাম। তো দেখুন চারটা ডিশ। তো প্রথমে এটার মধ্যে চকলেট লাগিয়ে নিলাম, ফ্রেঞ্চ টোস্টটা হয়ে গেছে। তো চকলেট দিতে থাকি, দিতে থাকি, দিতে থাকি, দেওয়া শেষ। এখন লাগোসার ভিতরে আবার চকলেট দিলাম। এটা হচ্ছে সিগনেচার, নিচে ব্রাউনি আছে, তো এটার ভিতরে চকলেট দিয়ে দিলাম। তো দ্বিতীয়ত হচ্ছে ওইটা হচ্ছে চিজ কেক ব্লুবেরি, ওইটাতে দেবো না, এটার মধ্যে ফ্লাগ দিয়ে দিলাম। তো এটার মধ্যে হোয়াইট চকলেট দিয়ে দিলাম একটু উপরে সৌন্দর্যের জন্য। তো এখন খাবারটা রেডি। আর ফ্রেঞ্চ টোস্টটার উপরে আবার ক্রিসপি দিয়ে দিচ্ছি সুন্দর করে লাড়াচাড়া দিয়ে। এত কষ্ট করে ভিডিওটা মেক করেছি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Thank you.